প্রথমবারের মতো বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে এসে বেশ রোমাঞ্চিত নেদারল্যান্ডস অধিনায়ক স্কট এডওয়ার্ডস। জানালেন, বাংলাদেশের মতো দলের বিপক্ষে ক্রিকেট খেলার ডাচদের জন্য দারুণ ব্যাপার।
অনুশীলনে চনমনে প্রতিটি ক্রিকেটার, দেখে বোঝার উপায় নেই এই দেশের বেশিরভাগ ক্রিকেটারদের পেশা ভিন্ন। বাংলাদেশের বিপক্ষে এর আগে কখনোই দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি ডাচরা, এবার সেই সুযোগ পেয়েছেন। অধিনায়কও জানালেন সেই উচ্ছ্বাসের কথা।
Yeah, very exciting. I think, you know, to
বিসিবির আমন্ত্রণে এখানে খেলতে এসে অনেক এক্সাইটেড আমরা। বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলা আমাদের জন্য দারুণ ব্যাপার। আমরা প্রত্যেকেই প্রস্তুত আছি।
warm up for us heading into the World Cup and, and obviously the Asia Cup for, for Bangladesh.
বাংলাদেশের সামনে যেমন এই সিরিজ এশিয়া কাপের ম্যাচ প্র্যাকটিস, ডাচরাও এই সিরিজকে দেখছে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে।
I think the belief in the squad's been growing for a while now.
বিশ্বকাপে কোয়ালিফাই করার পর থেকেই আমরা এমন কন্ডিশনে ম্যাচ খেলার চেষ্টা করছিলাম।
You know, we obviously playing a lot of high pressure matches um,
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এই কন্ডিশন আমাদের কাছে পরিচিত নয়।
in World Cups and in qualifiers, things like that.
বাংলাদেশের বিপক্ষে এই সিরিজ বিশ্বকাপের প্রস্তুতির জন্য perfect.
Um, and yeah, I think recent performances show that we're capable of beating any team on our day.
এই সিলেটের দারুণ এক সুখস্মৃতি আছে ডাচদের। দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ডের বিপক্ষে মাত্র তেরো ওভার পাঁচ বলে একশো উননব্বই রান তাড়া করে ইতিহাস রচনা করেছিল নেদারল্যান্ডস। এমন সুখস্মৃতি আত্মবিশ্বাস যোগাবে বলে বিশ্বাস ডাচ অধিনায়কের।
I actually haven't seen the wicket yet. Um, I think we go there later today or, or tomorrow.
তখন আমি খেলতাম না, তবে যারা খেলেছে তারা আমার বন্ধু।
Um, but yeah, from, from all reports, yeah, the wicket looks quite good in, in Sylhet.
ডাচ ইতিহাসের বিশেষ ম্যাচ এটি, যা আমাদের আত্মবিশ্বাস যোগাবে।
So yeah, hopefully looking forward to some
সিলেটে বৃষ্টি বাগড়ায় প্রথম দিন ঠিকমতো অনুশীলন করতে পারেনি নেদারল্যান্ডস। ওয়ার্ম আপের পর ইনডোরেই কাটাতে হয়েছে বেশিরভাগ সময়। Shahriar Hossain, D B C news, Sylhet.